নমস্কার, কেমন আছেন সবাই? RK বং কিচেনে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আজকে আমি কাঁকরোল দিয়ে একটি নিরামিষ রেসিপি বানাবো। বাড়িতে যদি মাছ মাংস যদি না থাকে তাহলে এই একটা পদ দিয়ে খাওয়া হয়ে যাবে।
রেসিপিটা শুরু করার জন্য প্রথমে কাঁকরোল নিয়ে নিয়েছি। এরপর কাঁকরোলটাকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে 2 থেকে 3 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। এরপর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। মশলাটা থেকে একটু সুন্দর গন্ধ আসলে এরপর কেটে রাখা কাঁকরোলটাকে দিয়ে দিলাম। কাঁকরোলটা আমি আগে থেকে ধুয়ে রেখেছি। এরপর সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর কাঁকরোলটা নরম হয়ে গেছে, কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমি এখানে মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে চালমগজ, সাদা সর্ষে আর 3-4টে কাঁচা লঙ্কা আর 1 চামচ গোটা ধনে দিয়েছি। এরপর কাঁকরোলের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। বারবার নাড়াচাড়া করে কাঁকরোলটা রান্না করতে হবে, কারণ তলায় লেগে যেতে পারে। আমি এখানে এক্সট্রা জল ইউজ করব না। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি কাঁকরোলটা সিদ্ধ করে নেব। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এরপর কাঁকরোলটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর কিছুটা পরিমাণ আমি নারকেল কুড়োনো, ভাজা নারকেল কুড়োনো এখানে দিলাম। আপনারা কাঁচা নারকেলও ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, কাঁকরোলের এই রেসিপিটা বাড়িতে এইভাবে একদিন বানাবেন। এটা দেখতে দেখুন কত লোভনীয় হয়েছে, আর এটা খেতেও খুব দুর্দান্ত হয়।
তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।